মাত্র দুই ঘন্টা টানা বর্ষণেই চরম দুর্ভোগে পড়েছেন খুলনা নগরবাসী। মঙ্গলবার সতেরোই জুন সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিতেই শহরের প্রধান সড়কগুলো সহ অধিকাংশ এলাকা হাঁটু পানিতে ডুবে যায়। শিববাড়ি মোড়, রয়্যাল মোড়, ময়লাপোতা, ডাকবাংলা, রূপসা, ফেরিঘাট, বয়রাবাজার, বাস্তভাড়া কলোনি, নতুন রাস্তা মোড় সব জায়গায় একই চিত্র। রাস্তা নয় যেন খালবিল। নগরের অলিগলি থেকে শুরু করে সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, বিপণী বিতান সবকিছুর সামনে পানি জমে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। হাঁটু থেকে কোথাও কোমর সমান পানির কারণে মানুষ চলাচলে ভয়াবহ দুর্ভোগে পড়েন। অনেক দোকানে পানি ঢুকে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল, বিকল হয়ে পড়ে ছোট যান ও রিকশা। যাত্রীরা নেমে কোমর পানি ঠেলে চলাচল করেন। নগরবাসীর অভিযোগ, এটি নতুন কিছু নয়। বর্ষা এলেই খুলনার জলাবদ্ধতা যেন নিয়তির মতো দেখা দেয়। বছর বছর কোটি কোটি টাকা ব্যয়ে উন্নয়নের কথা বলা হলেও কার্যত কোনো টেকসই সমাধান হয়নি। খুলনা সিটি কর্পোরেশন বারবার আশ্বাস দিলেও বাস্তবতায় নেই কোনো দৃশ্যমান অগ্রগতি। নগর পরিকল্পনাবিদরা বলছেন, পুরনো ড্রেনেজ ব্যবস্থা সংস্কার না করে এবং যথাযথ পানি নিষ্কাশনের পরিকল্পনা ছাড়া এই দুর্ভোগ চলতেই থাকবে। কেসিসির একাধিক প্রকল্প চলমান থাকলেও তা বাস্তবায়নের ধীরগতি ও সমন্বয়ের অভাবে কাঙ্ক্ষিত সুফল মিলছে না। নগরবাসীর দাবি, দ্রুত ও টেকসই ড্রেনেজ ব্যবস্থা, নিয়মিত নর্দমা পরিষ্কার, জলাবদ্ধতা নিরসনে আলাদা প্রকল্প বাস্তবায়ন ও নাগরিক মতামতের ভিত্তিতে নগর উন্নয়ন। নাগরিকরা প্রশ্ন রাখছেন, এই শহর কি শুধুই স্লোগানে উন্নত, বাস্তবে কেন এতটা অচল?